ভর্তি হয়েছি তো, এই জন্য আমি স্যারের একটু
হ্যাঁ ডাক্তার বন্ধুরা, তোমাদের সাথে পরিচয় করে দিই। কী নাম?
ডাক্তার সঞ্জয়।
ডাক্তার সঞ্জয় আমাদের বাংলাদেশ শরীয়তপুর জেলা থেকে, শরীয়তপুর জেলা থেকে সোজা চলে এসেছে আজকে সাক্ষাৎ করার জন্য।
ইন্ডিয়া, শরীয়তপুর ইন্ডিয়া।
বৃষ্টির দিন, রেইনি ডে, তারপরেও বর্ষা মানে না, মানুষের মন আর হৃদয় যদি টেনে যায়, লেগে যায়, তখন ঝড় বৃষ্টি কিছুই লাগে না।
হ্যাঁ, তাহলে ঝড় বৃষ্টি কিছুই না।
তার এত দূর থেকে, শরীয়তপুর থেকে ছুটে চলে এসেছে দেখা করতে আমার এই খুলনা ডুমুরিয়াতে। তো বিষয় হচ্ছে উনি বলছেন যে, বলুন আপনার সে কথা দিয়ে একটা বলুন, মনের কথা।
স্যারের সবচেয়ে মানে কেস্টিংগুলো আমার কাছে ভারতের ডাক্তার রবিন বর্মনের একটা সেম কোয়ালিটি, এই জন্য এত ভালো লাগে স্যারের। আমার ফেস টু ফেস না দেওয়া পর্যন্ত আমার মন শান্তি পাইতেছে না, এই জন্য আমি অত দূর থেকে আমি চলে আসছি স্যার।
আমাকে মানে ফোন দিয়েছিলেন গতকাল সম্ভবত, ফোন দিয়েছিল এবং আমি বলছিলাম আসেন, যত বৃষ্টি হোক।
জি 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 যে আমি আবার স্যারে বলছি স্যার কয়টা বাজে থাকেন, ঠিক আছে? তাহলে স্যারে বলছে যে আমি 10টা থেকে 1টা পর্যন্ত থাকি।
যে
তো স্যারে আমি আসছি প্রায় 12:30 বেজে গেছে খুলনায়, ওখান থেকে আস্তে আস্তে আমার একটু লেট হয়ে গেছে, এই জন্য স্যার আমার জন্য একটু অপেক্ষা করছে। স্যারকে খুব ধন্যবাদ।
পাশে আছে সজল মণ্ডল। একটু আগেই সজল মণ্ডল সাক্ষাৎ করলো আমাদের রিক্তা মণ্ডল, আসছিল কয়রা থেকে, কয়রা থেকে এসেছিলো এবং কয়রা থেকে আসার পরে রিক্তাও নিয়মিত থাকবে।
কয়টা থেকে?
রিক্তা বলছে আমি প্রতি সপ্তাহে বা আসার চেষ্টা করবো মাসে মাসে, যে আমি নিয়মিত সজলের সাথে একসাথে থাকবে, ওরা শিখবে, তাই আমার সাক্ষাৎ করে কথা বলে গেল। আর ডাক্তার শরীয়তপুর থেকে সঞ্জয় শরীয়তপুর থেকে এসেছেন, মানে যদিও আমার থেকে বয়সে বেশি সিনিয়র, তো আপনি আপনি করে বলছি যে কেস টেকিং, রোগীলিপি সুন্দর করে করা এবং তার থেকে যে শিক্ষা নেওয়া, বা এভাবে যদি ক্লাসিক্যাল থিওরিতে আসা যায় বা ধরে রাখা যায়, তাহলে হ্যানিম্যান, কেন্ট, বনিংহাউসেন বা যাই হোক হেরিংস, সবার এদের যে আশাটা এটা টিকে থাকবে।
সঞ্জয়, শরীয়তপুর থেকে। হ্যাঁ,
আর যদি আমরা এই ক্লাসিক্যাল না শিখে সোজা আমরা চলে যাই যে আমরা ওই সেই ভিটামিন ক্যাপসুল ইউজ করি, তাহলে হ্যানিম্যানকে জীবিত বাঁচিয়ে রাখতে পারবো না।
জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ,
মানুষ মরে গেলেও বেঁচে থাকে মানুষের কর্মের ভিতরে। আর একটা কথা, আমি যে কথাটা বলতে চাই, একজন ক্লাসিক্যাল ডাক্তার ভালো ডাক্তার হলে মানুষ কিন্তু তার কাছে যাবে, বিভিন্ন জেলা থেকে ছুটে ছুটে আসবে।
জি স্যার,
কিন্তু বিষয় হচ্ছে মানুষটার ব্যবহার ভালো হতে হবে। সব থেকে বড় কথা ব্যবহার ভালো হতে হবে। এই ব্যবহারটা যদি ভালো থাকে তাহলে মানুষ কিন্তু সারা বাংলাদেশে তার সুনাম ছড়িয়ে পড়বে। কিন্তু ব্যবহার যদি ভালো না থাকে, যার ডাক্তার যতই ভালো হোক, একদিন দিন দিনই তার মানুষের মুখে মুখে খারাপ বলে বলা শুরু হয়ে যাবে।
জি স্যার, হ্যাঁ।
এটা আমরা যেটা আজকে আসলো, আমি অবশ্য চেষ্টা করব তাকে কিছু দেওয়ার শেখানোর জন্য, একদিনে যা পারা যায় ততটুকু তো শেখানোর চেষ্টা করব।
তারপরে স্যার জেলা থেকে আসুক, আশা করি আমি স্যারে মানে প্রচণ্ড ভালোবাসি মনের থেকে, তারপরে সামনাসামনি বলাটা ঠিক না, তারপরে জানি স্যারে হায়াত বেশি দিন জানি টিকে থাকে, জানি আয়ু বৃদ্ধি করে আল্লাহ তাআলা, ঠিক আছে, এটুকু আমি প্রার্থনা করি স্যারের জন্য।
আসবে বাংলাদেশে যে জেলা, যে বিভিন্ন জেলা থেকে, যে আমরা অনেকগুলো রুগী দেখেছিলাম, আমি সেই রুগীগুলো কেস টেকিং করেছি পরপর, আমার এই খাতায় আছে, আমি পরপর কেস টেকিং করে তারা একটা ভিডিও অলরেডি আমার পেজে দিয়ে দিছি। আমার Hasan with 7 pillars in homeo, ওই পেজটা আমরা অলরেডি দিয়ে দিছি। একটু আগে যে মানে কেস টেকিং করলাম, এইটা আশুতোষ সরকারের, সেটা আমি আমার পেজে দিয়ে দিয়েছি। ওই সময় রিক্তা মণ্ডল এসেছিলো, তারটাও দিলাম, সবাই দিয়েছিল। বিষয় হচ্ছে এখন দুপুরবেলা জাস্ট একটা সামথিং বা একটা পার হয়ে গেল। আমি তো এই একটা দেড়টার সময় চলে যাই বাসায়, আর আসি আছে 4টের দিকে। তো সজল বললো যে একজন লোক আসতেছে, ফোন ধরে বললো যে বাইরে থেকে আসতেছে, অনেক দূর থেকে, শরীয়তপুর থেকে আসছে।
শরীয়তপুর থেকে আসছে।
তো এখন তো সে অলরেডি খুলনায় নেমেছে, আর আসতে আসতে আমাদের এখানে আধা ঘন্টা লাগতে পারে। তাহলে তো ঠিক আছে, তাহলে আসুক, বাসা না যেয়ে তাকে ওনার সাথে সাক্ষাৎ করি। তো যারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসতে চান তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আসি শেখানোর প্রচেষ্টায়, যতদিন বেঁচে থাকবো শিখিয়ে যাব।